Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো গাইস আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু একটি স্পেশাল হতে চলেছে, কারণ তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। সো চলো আমরা কিন্তু আজকে একটু বন্ধু বান্ধবরা, আর দেখো এখানে বন্ধু বান্ধব আছে, ঠিক আছে। আর বন্ধু একটা মাদ্রাসার দিকে আছে, মাদ্রাসা থেকে ওকে তুলে নিয়ে আবার আমরা বেরোবো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস এখন বেরিয়ে পড়েছি, তো তোমরা ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে থাকবে, একটু স্কিপ না করে, ঠিক আছে। সো যাই হোক চলো ভাই, সামনের ভিডিওটা দেখো কত সুন্দর লাগছে দেখো ভাই, দুপুর বেলা এখন। আর ভাই দেখো যেতে যেতে কিন্তু এত সুন্দর একটা বাগান দেখতে পেলাম। দেখো এই বাগানটা কিসের বাগান আমি কিন্তু এখনো পর্যন্ত বুঝতে পারছি না, কিন্তু এখানে যে ফুল গাছ মতন আছে দেখো, যে সাদা সাদা ফুল মতো দেখা যাচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, ঠিক আছে। আর ওই ভিতরের দিকে একটু সেই যে মাটির কলসি টলসি তৈরি হয় ওই ভিতরের দিকে আছে। এই দেখো সামনে তোমাদেরকে দেখাচ্ছি, চ আস্তে আস্তে চ। দেখো এই সামনে আছে কিন্তু এইটা, আর ভিতরের দিকে আরো আছে। এখানে দেখো এইসব মাটির কলসি টলসি সব তৈরি হয়, ঠিক আছে। তো গাইস কিছুক্ষণ ধরে আসার পরে কিন্তু ফাইনালি আমরা দেউলি বাজারে চলে এসেছি। আর দেখো ওই সামনে কিন্তু দেউলি বাজারটা আছে, এই যে এদিকে দেউলি বাজার, ঠিক আছে। আর বাজার দিকে তো চলে আসছি। আর বাবুরহাট তো এদিকে। তো এখন বাবুরহাটের দিকতে যাচ্ছি আমরা। দেখো বাবুরহাট তো তোমরা তো অনেকেই শুনেছো, একটা নাম করা হাট, ঠিক আছে, বড় হাট, শনিবার আর বুধবার করে বসে। সো চলো আছে দেখো ভাই। সো দেখো আমরা কিন্তু বাবুরহাটে চলে এসেছি, ঠিক আছে। এই ভিতরে হাটটা বসে ভিতরে, তো আমরা ওখানে যাবো না। ওই ভিতরটা হাটটা বসে, ঠিক আছে। আমরা কিন্তু হাটের বাজার থেকে যাচ্ছি, পুরো মাঝখান থেকে চলে যাচ্ছি। আর ভাই এত গরম পড়েছে না, একদম ভালো লাগছে না কোথাও বেরোতে, ঠিক আছে।
তো গাইস আমরা এখন আমতলা বাজার ফেলে এখন যাচ্ছি। সো গাইস এখন মাদ্রাসার কাছে চলে এসেছি, ঠিক আছে। আর দেখো এটা হলো মাদ্রাসার এই যে গেট, আর এর ভিতরে আছে বন্ধু। সো এখন ওর কাছে ফোন করব, ফোনটা লাগা। সো দেখি এখন ফোন করছে কি বলে। এক্ষুনি ফোন করেছি, বললো এসে আর ফোন কর। সো গাইস দেখো এখন বন্ধুকে পেয়ে গিয়েছি, ঠিক আছে। পাঞ্জাবি চুজ পরবে, তারপর এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে পড়বো। তোমরা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, একটু স্কিপ করবে না ভাই, প্লিজ। সো গাইস দেখো এখন কিন্তু বন্ধু যে ঘরে থাকে ওই রুমে ঢুকছি, চলো। যাই হোক, চলো। এতে দেখি পানিতে পানিতে পানি খেসে লেগেছে খুব জোরে। এই দেখে দেখো এরা সব ঘুমাচ্ছে, ঠিক আছে। আস্তে আস্তে কথা বলছি কারণ জেগে যায় ভাই, সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত না। কইতে পানি দে পানি দে। সো গাইস চলো আমরা এখন বাইরে যাই, আর ও এখন ড্রেস টেস চেঞ্জ করতে, ঠিক আছে। এখন যাই চলো, বাইরে আসলে তারপর একসাথে এখান থেকে বের হবো। এখন কিন্তু কোথায় যাবো সেটা এখন ভালো করে ভেবে উঠতে পারছি না। সো দেখো এই যে কিন্তু এই সোমানি মাদ্রাসার গেট। সো যাই হোক দেখি কখন আসে, চলো আসলে ভিডিওটা ওখান থেকে শুরু করছি। সো গাইস দেখো দেখো ফাইনালি কিন্তু বন্ধু চলে এসেছে। সো চলো এখন যাওয়া যাক। তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবে না, দেখতে থাকো। এখন বাবুরহাট পার হয়ে যাচ্ছি, আর এখন ভিতর থেকে যাব। তখন যেভাবে এসেছিলাম আবার এইভাবে রিটার্ন হতে যেতে হচ্ছে, রিটার্ন হবে।
আমি এই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি বুঝলি।
সো দেখো প্রায় কিন্তু মৌখালি কাছাকাছি চলে এসেছি। আর এখন যেহেতু ডিসাইড করলাম যে কফি শপে যাবো, তো যাওয়া যাক ভাই, যা হাওয়া হচ্ছে। তো দেখো আমরা কিন্তু এখন মৌখালি ব্রিজের কাছে চলে এসেছি, আর এখানে দেখো আবহাওয়াটা নতুন তৈরি হচ্ছে। তো আমরা নিচের দিকে নামছি, আর ওদের কিন্তু আরো এখন ব্রিজ আছে হয়ে আছে দেখা যাচ্ছে।
আমি এটা সিনেমাটিক ভিডিও করতে দেখছি।
সো দেখো আবার কিন্তু একটা এই যে ব্রিজ, ঠিক আছে। আর এই ওই পিছন থেকে আর একটা ব্রিজ থেকে পার হয়, এই ব্রিজ থেকে আসলাম। আর সামনে কিন্তু ক্যানিং। আর ভাই জঙ্গলটা দেখো, জঙ্গল।
সো চলো এখানে নেমে কিন্তু এখন একটু ফটো শুট করবো। এখানে এখানে এখানে। সো চলো এখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছ, ও ভাই ভিউটা দেখো। আমরা কিন্তু যাবো হয় নিচেতে, ঠিক আছে? যাই হোক চলো এখানে একটু ফটো শুট করে নি, তারপরে নিচে গিয়ে নিচে নামবো, সবকিছু তোমাদেরকে দেখাবো। চলো ফটোটা শুট করে নি।
নে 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 আইটু আইটু আইটু।
তো গাইস দেখো নিচে কিন্তু অনেক পাখি টাখি আছে, ঠিক আছে?
আমি যেটা বলবো সেটা তো
আর ওই ভিতরের দিকে আমরা যাব। এখন দেখতে পাচ্ছ এই বন্ধু এখান থেকে লাফছে, আর আমরা কিন্তু ওই ভিতরে যাব, ভিতরের দিকে।
প্লেয়ারের দরকার আছে।
তো যাই হোক যাওয়া যাক।
এই লম্বা আমার এত হাসি লাগে, এরকম করবে দেখ।
গাইস এই ভিতরে কিন্তু জঙ্গল, পুরো একদম বাঘ টাগ থাকতে পারে। তো গাইস সামনে কিন্তু খাতারনাক জিনিস আছে।
এদিকে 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 এদিকে।
কুমির, কুমির নাকি? কুমির দেখতে পেয়েছো নাকি আপনি?
হ্যাঁ
যাও আস্তে আস্তে যাও গাইস।
গাইস যেও না গাইস।
ভাই ওখানে কি, ওখানে কি ভাই? এ কুমির টুমির থাকতে পারে ভাই। আচ্ছা আমি আগে যাচ্ছি, তোরা আয়।
গাইস আমার তো বিশাল ভয় লাগছে। এখানে আসিফের বাবা কি আছে?
গাইস এই প্রথমবার কিন্তু আমি ভিতরে ঢুকলাম।
আমি দেখছি তো সবাই সবাই ঘুরতে আসে।
ও ভাই এসব কি?
ভাই সুন্দরবন এটা।
সবাই যাই হোক দেখো আমরা কিন্তু ঘাস ফুল, এই দেখ আমরা কিন্তু ঘাস ফুল কিনে নিয়ে যাই। আর এখানে দেখ পুরো কাঁটা লাগা আছে।
গাইস এখন সন্ধ্যের টাইম বিশাল ভয়ঙ্কর, আমার তো বিশাল ভয়।
সো গাইস এখন তো এই জঙ্গলে এটা দেখাও, এই জঙ্গল টঙ্গল সব ঘোরা কমপ্লিট। তো চলো এখান থেকে এখন যাব আমরা ক্যানিং গ্যালাক্সি কফি হাউসে। সো চলো যাওয়া যাক। ক্যামেরাম্যান দাও, ক্যামেরাটা দাও। তো যাই হোক দেখো এখানে কিন্তু এই যে বন্ধুটা আছে, এইটি ক্যামেরা ধরে দিয়েছিল, ঠিক আছে?
I'm professional.
চলো। হ্যাঁ এ ওটা তো ঘাস ফুল না, এ কি এ?
কি
সো গাইস আমরা মনে করছি এটা ঘাস ফুল, কিন্তু ঘাস ফুল নয়।
এখানে আমি কি ছুটে উঠবো?
হ্যাঁ উঠতে পারলে একটা ক্যাম্পা,
এই সত্যি পারবে সাক্ষী?
সত্যি যা একবার উঠে যেতে হবে।
হ্যাঁ সাক্ষী, ভিডিও রয়েছে।
হ্যাঁ সাকি তো একবার উঠতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 নে ওঠ। পারবে না পারবি না ভাই, পারবি না ফালতু।
সো গাইস দেখো এখান থেকে এখন উঠবে না, হ্যাঁ যেভাবে উঠবা।
যেভাবে ওঠ, একভাবে উঠতে হবে একবারে।
তো গাইস সেই ক্যাম্পাটা এমনি খাওয়াতে হতো।
সো গাইস চলো এখন সব ফটো তোলা কমপ্লিট। ভাই এখানে তো মনে হয় 2 ঘন্টা কেটে গিয়েছে এই জায়গাটা, ঠিক আছে? এই জায়গাটা পুরো 2 ঘন্টা কেটে দিয়েছে। এখন চলো যাওয়া যাক। সো
গাইস ওইটা আমি একা নিয়ে এসেছি। হ্যাঁ।
চলো চলো, ওসব কোথায় গো বলে। সো গাইস চলো আবার হালকা করে যাওয়া যাক ক্যাফের দিকে।
কোথায় দয়া বলায়।
তো দেখো সামনে কিন্তু সেই মহিষের দেখাটা আমি তোকে আমি দূর থেকে দেখাও বলেছিলাম, কিন্তু সেদিনকে ভুলে গিয়েছিলাম, ঠিক আছে? সো দেখো দারুণ কিন্তু দেখতে, ঠিক আছে? তো চলো এখন ক্যাফের দিকে যাওয়া যাক। তো গাইস ফাইনালি কিন্তু ক্যাফের সামনে চলে এসেছি। আর দেখো ওই যে ক্যাফ, ঠিক আছে? তো গাইস দেখো এই যে সেই গ্যালাক্সি ক্যাফ। তো চলো যাওয়া যাক।
চলো।
সো ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সাইদ আসছে না এখনো?
না, বোরিং হয়ে যাচ্ছে, বসে বসে। ভালো লাগছে না,
তো গাইস এখনো পর্যন্ত অর্ডার দিচ্ছি কিন্তু আসছে না, ওই জন্য বোরিং হয়ে যাচ্ছে বসে বসে।
ভালো লাগছে না গাইস, অনেকক্ষণ হয়ে গেছে, এত লেটে আসলে হবে?
হ্যাঁ এরকমই হয়। ক্যাফের ভিউটা কিন্তু এ আছে। সো গাইস এখন অর্ডার দেওয়া চকলেট আইসক্রিম চলে আসছে, ঠিক আছে? এই যে আছে তিন বন্ধু তিনটে, টেস্ট করে দেখি কিরকম।
তো দেবো কি হেভি লাগে তো সেই গন্ধ। না, 90 টাকা এই মাস তিনটে খাওয়া হবে। এদিক দে, এদিক দে, এদিক দে। সেই স্বাদ, সেই স্বাদ।
তো গাইস এখন সব খাওয়া দাওয়া ফটোশুট টুট করা কমপ্লিট। দেখো বিল টিল দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর চলো এখন বাড়ির দিকে যাবো।
গাড়ি তুই চালা,
এখন বাইক কে চালাবে এখন সিদ্ধান্ত হচ্ছে, তুই চালাস।
আমি চালাচ্ছি, আমি চালাচ্ছি।
সো দেখো এখান থেকে এখন বিদায় নিচ্ছি, ঠিক আছে? চলো এখন যাওয়া যাক। এখন বন্ধুরা দিয়ে আসতে হবে মাদ্রাসায় নাকি বাড়িতে।
হ্যাঁ, মাসে যেতে হবে।
সো গাইস চলো ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে, হ্যাঁ? আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম।